আচ্ছা, আজকে আমার হাতে যে দুটো গাছ আছে সেটা হয়তো অনেকেই আপনারা জানেন। এটাকে সাধারণত হাড়জোড় বলা হয়, সায়েন্টিফিক নাম হচ্ছে Cissus quadrangularis. বাট এটা নিয়ে আজকে আমাদের ভিডিও, কারণ হচ্ছে যে এগুলো মেডিসিনাল প্ল্যান্ট, আর আপনারা জানেন আমরা মেডিসিনাল প্ল্যান্টের উপরে বেশি কাজ করি, বাট এগুলোকে নিয়ে বেশি প্রচার আমাদের ক্ষেত্রে হয় না। তো তার জন্যই এই গাছগুলোকে নিয়ে আমরা ভিডিও করছি এবং এই গাছগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল এবং এই গাছগুলো কিন্তু তৈরি করছেন একজন কিছু সেলফ হেল্প গ্রুপ, ঠিক আছে, ভেষজ ভান্ডারের আন্ডারে কিছু সেলফ হেল্প গ্রুপ এগুলোকে করছে, তাদের কাছ থেকে এই জিনিসগুলো ডাইরেক্ট বিক্রি হচ্ছে। তো এবার কথা বলি যে এই গাছগুলো আপনারা গ্রামাঞ্চলে বা অনেক পরিত্যক্ত বাড়িতে কিন্তু দেখতে পাবেন। এবার এই গাছগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে এর মধ্যে যদি আমি একটু সাইন্টিফিক্যালি কাজ করি বা কথা বলি, সেক্ষেত্রে হবে যেটা যে এর মধ্যে flavonoid, triterpenoid, beta sitosterol, vitamin C, vitamin A এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়ামও এর মধ্যে বর্তমান আছে। তো এগুলোর ইউজ কী করে হয়, এগুলো তো সাইন্টিফিক কথাবার্তা বললাম যে কি কি পাওয়া যায়, আরও অনেক কিছু পাওয়া যায় কিন্তু সেগুলো নিয়ে বলছেন, কিন্তু এগুলোর কাজ কি, কিসের ব্যবহার হয়? দেখুন, যতটা আমি রিসার্চ করে পেয়েছি যে আয়ুর্বেদের প্রচুর ব্যবহার আছে এবং এটি সাধারণত বোন ফ্র্যাকচার থেকে শুরু করে স্কিনের ইনফ্লেশন, প্লাস হচ্ছে আপনার কনস্টিপেশন, I disease, পাইলসের রোগ, এমনকি অ্যাস্থমাতেও এটার এর বহুল ব্যবহার রয়েছে। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এর হাড় ভাঙার ক্ষেত্রে বা হাড় মানে যেখানে ফ্র্যাকচার হয় সেই জায়গায় কি ব্যবহার হয়ে থাকে। প্রথমবার বলছি যে এই জিনিসগুলোকে আপনারা যদি কেউ ব্যবহার করতে চান বা ব্যবহার করছেন, আমি বলবো সবসময় একজন আয়ুর্বেদিক ডাক্তারের গাইডেন্স আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে। এছাড়াও ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখেও করতে পারেন, কিন্তু বেটার হয় এটা যে একজন যিনি আয়ুর্বেদিক প্র্যাকটিশনার্স আছেন তার সাথে কথা বলে এটাকে ব্যবহার করলে ভালো হয়। বাট এই গাছটা সবার বাড়িতে থাকাটা উচিত। এবার আমি কথা বলি যে কোনো জায়গায় যদি হাড় ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু এই গাছটিকে থেতো করে এর ভিতরে যে মজ্জা আছে, এখানে যে দেখতে পাচ্ছেন এই কাণ্ডগুলো, কাণ্ডর এই জায়গাগুলোকে আগে পরিষ্কার করে নিতে হয় এবং এটাকে এর যে মজ্জা আছে মজ্জাকে থেতো করে কিন্তু পেস্ট বানিয়ে কিন্তু যদি আপনার হাড়ের যে জায়গাটা প্লাস্টার হয়েছে প্লাস্টারের সাথে মিশিয়ে দিতে পারেন, বা কোথাও যদি হাড়ে ব্যথা হয়, চিড় ধরে যায়, সেই জায়গাটায় এই মজ্জাটা দিতে পারেন। দরকার হলে একটু তেলের সাথে, সর্ষের তেলের সাথে মিশিয়ে দিতে পারেন। এটা গেল এক্সটার্নাল ইউজ। অনেক জায়গায় ভারতের বিভিন্ন জায়গায় যেরকম তামিলনাড়ু, কেরালা, এসব জায়গায় কিন্তু এর আচার, ড্রাই বা চাটনি বানিয়েও কিন্তু এগুলোকে খাওয়া হয়। সেক্ষেত্রে ইউটিউবে প্রচুর ভিডিওস আছে এবং অনেক আয়ুর্বেদিক ডাক্তারদেরই ভিডিওস আছে যে তারা কী করে এগুলোর রেসিপি প্রিপেয়ার করছে। করতে যেটা হয় সেটা হচ্ছে যে এই কাণ্ডগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নিয়ে কাণ্ডগুলোকে ছিলে ফেলে তারপরে ভিতরের যে মজ্জা সেটাকে মিক্সচারে দিয়ে সর্ষে, অবভিয়াসলি এর সাথে সর্ষের তেল বা নর্মাল সর্ষে ইউজ করবেন, নাহলে একটা হাতের ইচিংয়ের প্রবলেম আসে। সর্ষের সাথে মিশিয়ে আদা এবং মেথি করে সেটাকে মিক্সিং করে সামান্য ঘি বা মাখনের মধ্যে বা সর্ষের তেলের সাথেও ফ্রাই করে তেলে নিয়ে কিন্তু ওটার আচার বানিয়ে আপনারা বাড়িতে রাখতে পারেন এবং খেতে পারেন। তবুও আমি বলবো যে আপনাদের কার শরীরে কীরমভাবে অবজার্ভ হবে তার জন্য কিন্তু আপনারা মেডিকেল গাইড অবশ্যই নেবেন, আয়ুর্বেদিক ডাক্তারদের গাইড অবশ্যই নেবেন। তো এটা ছিল সংক্ষিপ্ত একটা বিবরণ। আপনারা যারা এটিকে কিনতে চান তারা নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট দিয়ে গিয়ে কিনে নিতে পারেন। মেডিসিনাল প্ল্যান্টের বহুল ব্যবহার এবং প্রত্যেকটা বাড়িতে যদি মেডিসিনাল প্ল্যান্টের একটা বাগান থাকে, আপনার মোটামুটি ধরতে পারেন ঘরে একটা হসপিটাল আপনার ক্ষেত্রে হয়ে যাবে। তো চলুন এটাকে কিনুন, ব্যবহার করুন, আপনারা ফিডব্যাক জানান এবং যদি আরও ডিটেল ভিডিও চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের জানাবেন। আর একটা কথা বলে রাখি যে আমাদের যে ওয়েবসাইটটা হয়েছে Agro Plaza ডট ইন, সেখানে কিন্তু এরকম বিভিন্ন মেডিসিনাল প্ল্যান্ট নিয়ে যেসব এসএইচজি গ্রুপরা কাজ করছেন আমরা তাদেরকে অনবোর্ড করছি এবং কেউ যদি মেডিসিনাল প্ল্যান্ট নিয়ে কোনো স্বনির্ভর গোষ্ঠী বা কৃষক দল যদি কাজ করতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের জন্য এখানেই স্টপ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।